জমকালো আয়োজনে শেষ হয়েছে স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেড এর 2 দিনব্যাপী বর্ষপূর্তি একক আবাসন মেলা। রাজধানীর মোহাম্মদপুরে চিলিস রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে এই মেলার উদ্বোধন করেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সুলাইমান শাওন। উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহিদুর রহমান রাহাত, পরিচালক সৈয়দ নাজমুল করিম সহ অন্যরা। ডাউন পেমেন্টের নেই ভয়, কিস্তি দিলেই স্বপ্ন জয়, এই স্লোগান সামনে রেখে মাত্র 51টি প্লটের জন্য অনেক অনেক অফারের সমারোহ নিয়ে স্বপ্ননিবাসের বর্ষপূর্তি আবাসন মেলা হয়। দুই দিনই মেলা প্রাঙ্গণে ক্রেতা সাধারণে উপচে পড়া ভিড় ছিল।
রাজধানীর মোহাম্মদপুরের এক রেস্টুরেন্টে জমকালো আয়োজনে শুরু হলো স্বপ্ননিবাস অ্যাসেটস এর 2 দিনব্যাপী বর্ষপূর্তি একক আবাসন মেলা। মেলার উদ্বোধন করেন স্বপ্ননিবাস অ্যাসেটস এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সোলেমান শাওন এবং উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহিদুর রহমান রাহাত ও পরিচালক সৈয়দ নাজমুল করিম সহ কোম্পানির সর্বস্তরের কর্মকর্তারা। ডাউন পেমেন্টের নেই ভয়, কিস্তি দিলেই স্বপ্ন জয় স্লোগান সামনে রেখে মাত্র 51টি প্লটের জন্য অনেক অফারের সমারোহ নিয়ে চলছে স্বপ্ননিবাস বর্ষপূর্তি আবাসন মেলা।
রাজধানীর মোহাম্মদপুরে চিলিস রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেডের আয়োজনে শুরু হয়েছে 2 দিনের একক আবাসন মেলা। ডাউন পেমেন্টের ভয় নেই, কিস্তি দিলে স্বপ্নজয় স্লোগানকে সামনে রেখে মাত্র 51টি প্লটের জন্য নানা অফার নিয়ে চলছে স্বপ্ননিবাস বর্ষপূর্তি আবাসন মেলা। মেলার উদ্বোধন করেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক সোলাইমান শাওন এবং উপব্যবস্থাপনা পরিচালক মহিদুর রহমান রাহাত ও পরিচালক সৈয়দ নাজমুল করিম। প্রতিষ্ঠানটির সব পর্যায়ের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। প্রথম দিন মেলা প্রাঙ্গণে ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়।
কিস্তি দিলেই স্বপ্ন জয় স্লোগানকে সামনে রেখে রাজধানীর মোহাম্মদপুরের চিলিস রেস্টুরেন্ট ও পার্টি সেন্টারে জমকালো আয়োজনে শুরু হলো স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেডের দুই দিনের বর্ষপূর্তির একক আবাসন মেলা। মেলার উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সোলাইমান শাওন। এ সময় উপস্থিত ছিলেন উপ ব্যবস্থাপনা পরিচালক মাহিদুর রহমান রাহাত, পরিচালক সৈয়দ নাজমুল করিম সহ কোম্পানির সর্বস্তরের কর্মকর্তারা। 51টি প্লটের জন্য থাকছে অনেক অনেক সুবিধা। মেলার প্রথম দিনই ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়।
স্বপ্ননিবাস, সাধ্যের মধ্যে স্বপ্নের নিবাস।